হ্যাঁ ভাই, বল বল। আরে আমি একটু ব্যস্ত ছিলাম, আরে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। না না, আমি ফোন দেখিস তো, আমি ফোন সবসময় অন, ফোন আমার অন, তবে বিজি থাকে নেটওয়ার্কের সমস্যার জন্যে। আমি খুব একটা লোকের সাথে দেখেছিস তো কথা টথা খুব একটা বলি না। না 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 না, খুব জোর বললে হয়তো 2-3 ঘন্টা 4 ঘন্টা কথা বলি, তার বেশি একদম বলি না। না না, আমি একদম ফোন ব্যবহার করি না, আমি একদম ফোন ব্যবহার করি না ভাই। সারাদিনে হয়তো 24 ঘন্টার মধ্যে হয়তো 22 ঘন্টা ফোন ব্যবহার করি, তার বেশি একদম করি না। হ্যাঁ, কে বলবো, একদম ভাই, একদম আমি ফোন একদম ব্যবহার করি না। দেখছিস তো কথা কারোর সঙ্গে বলি না।
কিসের জন্য? এই বলো, কিসের জন্য পয়সা ইনকাম করো? টাকা কামালাম আর দুটো ডাল ভাত খেলাম আর বাক্সে ভরে রেখে দিলাম, এই একটা টাকা কামানোর নিয়ম? টাকা, সম্পদ, ধন কাজে লাগাতে হবে। ধন যদি ধনের কাজে না লাগায় সে সম্পত্তি বেকার। আমি এই যে প্রতিদিন প্রতিদিন আমার কামাই আছে 30-40 টাকা, সংসার খরচা 200 টাকা, খাওয়াতে বেরিয়ে যায়, কী করবো, কিছু করার নেই। বন্ধু বান্ধব ডাকলে পার্টি পাঠায়।
বলতে হয় না, আর তোমাকে বলতে হচ্ছে কেন? যাও চুপ করে পড়ো। এই শোনো না, করতে গেলে একটু বেশি করে করো, ঠান্ডা পড়ছে তো। দেখো ঠান্ডা পড়ছে ওকে বলতে হয় বলো, ওর মতো ঠান্ডা পড়ছে, আর তোমাকে চা করার জন্য বলতে হচ্ছে। এগুলো বলতে হবে কেন? যার কাজ তাকে তো করতে হবে। আবার দেখো কে আসছে। এই তুমি ওকে ডেকেছো ভাই? কেউ ডেকেছো ওকে? দেখো তো কে ঘন্টা বাজাচ্ছে, বলে দাও এখন ডাকা হয়নি, এখন আসবে না। আর শোনো না, যেটা বলছিলাম, কি যেন বলছিলাম ভুলে গেছি, কি বলছিলাম ভুলে গেছি। শোনো, আমি একটু বেরোচ্ছি, হ্যাঁ আমি একটু বেরোচ্ছি, তাহলে কখন আসবো? ও নাটা মতো একটা ছেলে ছিল সঙ্গে, দেখ কি হতে পারে বলতো ভাই, আমার খেয়ালই নেই। দাদা বলছে যে আমরা দুজন নাকি খেয়েছিলাম 30-32 হাজার টাকা। হ্যাঁ ঠিক বলেছি ভাই, ঠিক বলেছি, ও ছিল সঙ্গে, এবার মনে পড়েছে, ও ছিল। আরে ও তো বললো যে আমি পয়সা দেবো, মানে কি অবস্থা, মানে ভাবতো একটা মান সম্মানের ব্যাপার। এমনি আমার 35-40 হাজার টাকা পকেট খরচা হয়ে যায় মাসে, আর সামান্য পয়সা আমি দিতে পারবো না 20-22 হাজার টাকা?
হ্যাঁ, কি বলছো? সত্যি কথা বলো।
30-40 টাকা, সংসার খরচা 200 টাকা, খাওয়াতে বেরিয়ে যায়। কী করবো, কিছু করার নেই। বন্ধুবান্ধব ডাকলে পার্টি পাটায় ওখানে চলে যায় 700-800 টাকা, কিছু করার নেই। বন্ধুবান্ধবের মান সম্মান বজায় রাখতে হবে, বন্ধুবান্ধব যা বলবে শুনতে হবে, একটু শুনতে হবে, আমাদের বন্ধুবান্ধব থাকবে না। একটু ঘুরতে গেলাম বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সঙ্গে নিয়ে, সেখানেও কিছু খরচা, হাজার পাঁচেক, 6,000 7,000 খরচা। যেমন আজকে এসছি একটু বেড়াতে, সবাই এসছে, বয়ফ্রেন্ড এসছে, গার্লফ্রেন্ড এসছে, বন্ধুবান্ধব সবাই এসছে, ঘুরতে এসছি। মানে তারা আসবে না, আমি জোর করে নিয়ে এসছি। মানে কীরকম একটা ভাবুন, মানে আমি গার্লফ্রেন্ড নিয়ে আসবো বলে, আমি বয়ফ্রেন্ড নিয়ে আসবো বলে তারা বলছে তাহলে আমিও নিয়ে আসবো। মানে আমি ওকে বললাম যে চ ঘুরে আসি, তা আমাকে জিজ্ঞাসা করলো কারা কারা যাচ্ছে।